মানিক ভাই, এই গাড়িটার দাম কত ভাই?
জি করলার দামে ভাই, জি করলার দামে।
জি করোলার দামে এই গাড়ি?
জি
আমার গাড়িতেও তো এই যে এরকম মুন্ডুপ আছে, এটার মধ্যেও আছে।
হ্যাঁ, এটার মধ্যে মনরূপ আছে দেখেন।
চিন্তা করেন, জি করোলার দামে একটা জিপ গাড়ি আজকে দিব, যে গাড়িতে মুন্ডুপ আছে, একদম সেম জি করোলার মতো, আরে করোলা ক্রসের মতো, বিশাল বড়।
হ্যাঁ দেখেন কত বড় করলা করছে মতো
যাদের বাজেট কম কিন্তু একটা করোলা ক্রস কেনার স্বপ্ন আছে, আমি বলবো এটা দিয়ে আপনি সেই স্বপ্ন পূরণ করেন।
স্বপ্ন আছে। জি এই যে
আবার লাগান দেখি, যে যেখান থেকে এই লাইভটা দেখছেন একটু শেয়ার দেন। আজকে এই গাড়িটা আমরা আপনাদেরকে দিতে পারবো জি করোলার দামে। জি করোলার দাম মানে কিন্তু আপনার 15 লাখ টাকার নিচে।
জি
গাড়িগুলা কি ভাইয়া চাইনিজ না ইন্ডিয়ান?
না না জাপানি, কি বলেন চাইনিজ, জাপানি গাড়ি, জাপানি গাড়ি।
জাপানি? এই গাড়ি জাপানি। ওকে, এখন দেখেন যদি বেশি কাস্টমার ফোন দেয় তাহলে কিন্তু আজকে অসুবিধা নাই, আজকে গাড়ি কিন্তু একটা না। আবার খোলেন, এটা একই গাড়ি আজকে দুইটা রাখছি, জমজ দুই ভাই।
আবার খবর জি
আমরা আছি মানিক অটোমোবাইলে। দেখেন মানিক ভাই করতেছে কি, এই যে দেখেন কোন জায়গায় হাত দিয়ে রাখছে, আর এই যে দেখেন কার্টেন কেমনে যাইতেছে গিয়ে পিছনে। মানে এই ফুল প্যানারোমিক মুন্ডুফটা দিয়ে আপনি কিন্তু বৃষ্টির ফিলটা নিতে পারবেন।
100%।
জি করোলার দামে করোলা ক্রসের ফিল।
হ্যাঁ আজকে দুই গাড়ি রাখছি কেন জানেন?
কেন
এক গাড়ি বিক্রি করার পরে আরেকজনে ফোন দিয়ে কয় ভাই সে গাড়িটা আমি নিতে চাইছিলাম, আফসোস থাকে।
আফসোস থাকে। আচ্ছা,
এজন্য আজকে সেম দুইটা গাড়ি রাখছি,
খুঁজা একদম একই গাড়ি দুইটা আনছেন,
একই গাড়ি, একই মডেলের, একই দাম, একই দাম,
আবার একই দাম, একই দাম, মানে যেইটাই নিবেন দাম কিন্তু আপনার ওই একই।
একই।
ওকে, তাইলে যদি দুই বন্ধু থাকেন পাশাপাশি চলে আসতে পারেন। আজকে মানিক অটোমোবাইলে একই রকম দুইটা গাড়ি, এটাও আপনার নিশান ডুয়ালিস, এটাও আপনার নিশান ডুয়ালিস।
জি
দেখেন ভাই, তাহলে তার ঝামেলা একটা বাঁধবো। এটার মধ্যে তো এই যে ভিগো বাম্পার আছে দেখা যায়, এই যে হেভি বাম্পার, কিন্তু ওইটার মধ্যে তো বাম্পার দেখা যায় না।
হ্যাঁ আচ্ছা বাম্পার দিয়ে দিব এটা।
হ্যাঁ, এটাতে বাম্পার দিয়ে দিবেন।
হ্যাঁ যে নিবে দিয়ে দিব বাম্পার, না ওই টাকার মধ্যে আসতে নেব না।
টাকা কি আবার এক্সট্রা নিবেন না ওই টাকার মধ্যেই? ওকে, যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানান তো আমাদের ভিডিওটা ক্লিয়ার কিনা আর সাউন্ডটা স্পষ্ট কিনা। আমরা আছি এই মুহূর্তে মানিক ভাইয়ের শোরুমে, Manik automobile, Tejgaon Gulshan link road.
জি
Tejgaon Gulshan link road, এটা হচ্ছে আপনার মেইন রোডে ফোর্ড গাড়ির শোরুম আছে। আর এই মুহূর্তে যারা লাইভটা মানে ঢুকছেন আপনাদেরকে একটু বলে দেই, যদি আপনার কাছে জি করোলার বাজেট থাকে, জি করোলা কেনার বাজেট থাকে, তাহলে আপনি এই দুইটা গাড়ির যে কোনো একটা নিতে পারবেন।
জি পার্টেক্স ফার্নিচার। জি
ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, আরো লোকজন আসুক, আমরা আস্তে আস্তে দেখাইতে থাকি। এটার মধ্যে তো সবকিছুই বেশি বেশি রে ভাই, এটার মধ্যে আবার ফুড স্টেপও আছে, এবং এটার মধ্যেও কিন্তু প্যানোরামিক মুন্ডুপ আছে, ওই যে দেখেন সেম জিনিস।
জি জি
এই গাড়িটা যদি আপনার জি করোলার বাজেটে পাওয়া যায় তাহলে জি করোলা নিব মানুষে কম তো, একটা জিপ গাড়ির মজাই তো অন্যরকম।
না জি
একটু একটু দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার দেখতেও বেশ চমৎকার।
দেখতেও সুন্দর, দেখেন ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আমাদের মধ্যবিত্তের করোলা ক্রস।
করলা কস, মধ্যবিত্তের করলা কস, আর আপনার জি করলার থেকেও হ্যাঁ
দেখেন নাম্বার প্লেটটাও কিন্তু দেখেন একদম ফ্রেশ আছে, আর এটাতে কিন্তু ভিগো বাম্পার লাগানো আছে।
বাম্পার লাগানো আছে।
হ্যাঁ
আমি একটু ব্যাক ডালাটা খুলেও দেখাতে পারবো ইনশাল্লাহ।
জি, দুইটা গাড়ি আছে, একই মডেল একই দাম, যেটা ভাল লাগে ওইটাই নিতে পারবেন। আচ্ছা একটু কমেন্টস দেন, আমি একটু কমেন্টস দেখতে চাই।
ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান, আর আমাদেরকে স্পষ্ট দেখা যায় কিনা এটা একটু বলে দেন। আজকে জি করলার দামে দুইটা, ইয়েস কমেন্টস অলরেডি করা শুরু করছেন আপনারা, অসংখ্য ধন্যবাদ। বাট এইমাত্র যারা লাইভে ঢুকছেন আপনারা মিস করছেন, আমি কিন্তু লাইভের শুরুতেই দেখাইছিলাম এই যে গাড়িটা, এই গাড়িটাতে কিন্তু আপনি করোলা ক্রসের মতো একটা বেশ বড় প্যানারোমিক মুন্ডুপ পাবেন। এই দেখেন এখানে সুইচ আছে, সুইচ চাপ দিলে ওই যে দেখেন মুন্ডুপ কিন্তু আসতেছে, দেখছেন ওই যে আসতেছে। এই জিনিসটা কিন্তু আপনি অন্য কোনো এই 14-15 লাখ টাকার গাড়িতে পাবেন না। এটা কিন্তু প্যানারোমিক মুন্ডুপ, ফুল ছাদটাই কিন্তু আপনার গ্লাস। এবং এটা একটা প্রপার জিপ গাড়ি, গাড়িটা বেশ উঁচা এবং দুইটা গাড়ি কিন্তু স্মার্ট কি স্টার্ট পুশ।
ব্যাগডালা দেখেন না কত স্পেস ভাই,
হ্যাঁ ব্যাগডালা তো ওরে আল্লাহ, এখানে এখানে চাইলে ভাই আরো দুইটা সিট দিতে পারতো, এটা কোম্পানি লস করছে, এখানে চাইলে আরো দুইটা সিট দিতে পারতো।
অনেক স্পেস। <laughs>
আর মাঝখানে কত গ্যাপ দেখেন, মানে বৈশা যে আরাম পাবেন, পিছনের সিটটাতে ঢেলান দিয়ে বসতে পারবেন, এটা কিন্তু সত্য।
জি জি, আর এখানে হলো চাক্কা আছে, এই যে চাক্কা, হ্যাঁ নামায় নাই এখন, দেন কত না।
হ্যাঁ এক্সট্রা একটা চাকাও আছে, এক্সট্রা একটা চাকা আছে, এটা কিন্তু ইউজও করা হয় নাই। ওকে, তাইলে দুইটা সেম গাড়ি এবং দুইটা কিন্তু আপনার খুবই সুন্দর গাড়ি, একসাথে দুইটা নিশান ডুয়ালিস।
জি
আবার করোলা ক্রসের মতো দেখেন না, এখানে আবার কিন্তু বডি কিটও আছে ভাই।
জি জি, সেম করলা ক্রসের মতন,
এই দেখেন এখানে বডি কিটের অপশনও আছে এবং গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা তো অনেক ভাই।
অনেক অনেক,
দেখেন আমার তো মনে হয় এক হাত হবে মানিক ভাই।
হ্যাঁ
হ্যাঁ এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখেন, এই যে এখান থেকে আমি যদি মাপি 2 বিগত, তাইলে করোলা ক্রসের ফিল পাবেন আপনি
অনেক, 80,000 টাকা।
14,80,000 টাকায়। জি, তাহলে 14,80,000 টাকায় আপনারা এই দুইটা গাড়ির যে কোনো একটা নিতে পারবেন। গাড়ি দুইটাই সুন্দর এবং দুইটাই কিন্তু 8-এর মডেল,
আমি একটু ইঞ্জিনটা দেখাই। হ্যাঁ, এটা হলো আপনার সিসি হলো 2000 সিসি ভাই।
2000 সিসির গাড়ি, জিপ গাড়ি তো 2000 সিসি হবে।
জি হ্যাঁ, ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ, দেখেন ইঞ্জিন স্টার্টে আছে, বোঝা যায় না,
আচ্ছা এই দেখেন ইঞ্জিন স্টার্টে আছে, জি স্টার্টে আছে। ভিডিওটা একটু শেয়ার করে দেন, মেহরবানি করে ভিডিওটা শেয়ার করে দেন। আর এসি চালু আছে, আমরা একটু দেখাই যে এসির পাইপটা একটু ভালো করে খেয়াল করেন, দেখছেন একদম মানে ঠান্ডা হয়ে গেছে ভিতরে এবং পাইপগুলো ঘামতেছে, দেখছেন?
ঘামতেছে। হ্যাঁ,
এই দেখাই, ও পুরো বরফ মানে ভাই পুরো ঠান্ডা হয়ে গেছে।
এসি অনেক ঠান্ডা হয়, অনেক ঠান্ডা হয়।
সিসি 2000 এবং তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা হচ্ছে নিশান ডুয়ালিসের 2008 মডেলের গাড়ি, যেটা রেজিস্ট্রেশন সাল আপনার 2011, 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, প্যানোরামিক মুন্ডুপ সহ গাড়ির দাম হচ্ছে মাত্র 14,80,000 টাকা।
11-তে। জি,
14,80,000 টাকায় আপনি একটা গাড়ি পাচ্ছেন, যে গাড়িটার এই যে উপরে আপনার এই গ্লাসটা আপনি ব্যবহার করতে পারবেন, দেখছেন একদম করোলা ক্রসের মতো, করোলা ক্রসও কিন্তু আপনার এরকম গ্লাস থাকে। তো যাই হোক, এই গাড়িগুলার মানে প্রথম যখন মার্কেটে আসে তখন যে দাম ছিল আপনি শুনলে অবাক হবেন, এই গাড়িগুলা প্রথম বিক্রি হয়েছে 40 লাখের উপরে, 40 লাখ টাকার উপরে।
40-এর উপরে। জি জি
হ্যাঁ এই গাড়িগুলা 40 লাখ টাকা প্লাস উপরে দাম।
জি
তবে জাপানি গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে, পার্টস নিয়ে কোনো টেনশন নাই।
জি,
দুইটা গাড়ি ফ্রেশ। এই গাড়িটাও দেখেন পিছনে কত জায়গা, এটা ভিতরে চাকা দিছিনি, হ্যাঁ এই যে এটার ভিতরে চাকা আছে, দুইটা গাড়িতে আপনার চাকা আছে।
অনেক জায়গা, অনেক। হ্যাঁ, এটার ভিতরে চাক্কা আছে। এই যে দেখেন, এই যে দেখেন যন্ত্র সব কিছু আছে এখনো, দেখছেন?
হ্যাঁ না আসলে তো এত কম দামে আপনার জাপানি জিপ, তাও তেলের গাড়ি, প্যানারোমিক মুন্ডুপ সহ, সত্যি আসলে পাওয়া যাবে না।
একদম ফ্রেশ।
তো মানিক অটোমোবাইলসের ঠিকানাটা একটু মানিক ভাই আপনি নিজের মুখে বলে দেন।
জি জি, 222 Gulshan link road, Tejgaon link রোডও বলে এটাকে।
হ্যাঁ
আপনার শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ি শোরুমের গলিতে ঢুকলেই পাবেন মানিক অটোমোবাইল।
ওকে, তাহলে সেম গাড়ি কিন্তু দুইটা আছে, যদি একসাথে দুইটা দুইজন নিতে চান, দেখেন দুইটা গাড়ির দাম 30 লাখ টাকা হয় না, দুইটা গাড়ি মিলায়ও 30 লাখ টাকা হয় নাই।
জি নিতে চান? জি জি, 30 লাখ হয় না। জি,
তার মানে হইতেছে একটা করোলা ক্রস এখন মার্কেটে যেই দাম নতুন, ওইটা দিয়ে এরকম চারটা কিনা যাবে, চারটা কিনা যাবে।
নতুন চারটা কিনা যাবে,
সো দামটা অনেক কম, গাড়িটা দেখে কেউ বুঝতেই পারবে না যে, হ্যাঁ এই গাড়ি দেখে কেউ বুঝতেই পারবে না যে এই গাড়িটা 14,80,000 টাকায় আপনি কিনছেন।
একদম তিন বডি, তিন বডি। জি জি
সো যাই হোক, আপনি কিনা ব্যবহার করেন, আবার লাগলে বিক্রি করে দিয়েন, আমার মনে হয় খুব বেশি একটা লস হবে না, লস হবে না।
জি, না না, লস হবে না ইনশাল্লাহ। জি
তো সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন, কিন্তু রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিয়েন।
জি ইনশাল্লাহ, শেয়ার করে দিয়েন, লাইক দিয়ে দিয়েন।
জি, যারা এই বাজেটের জিপ মানে খুঁজতেছে তাদের সামনে যেন ভিডিওটা যায়,
হ্যাঁ, সবকিছু জেনুইন আছে, হেডলাইট টেডলাইট ব্যাকলাইট সব 100% জেনুইন আছে, সামনে পিছে গ্লাসও জেনুইন আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই, দুইটা গাড়ি ফ্রেশ আছে।
কোনো কিছু চেঞ্জ হয় নাই। আচ্ছা, যদি আমি মানে এক কথায় বলি, লো প্রাইসের বেস্ট জিপ গাড়ি হবে এটা, যদি আপনি তেলের গাড়ি খুঁজে থাকেন আর প্যানোরামিক সহ খুঁজে থাকেন।
জি জি জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কালকে আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।